আসসালামু আলাইকুম। আমি সিলেট বালুচর সিলেট সিটি কর্পোরেশনের ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডে আছি। এই যে মালচত্বর থেকে সামান্য এই যে পূর্ব দিকে যে রোডটা, আর বালুচর এলাকায় কিন্তু সব রোডের কাজ চলে। এই যে দেখো, এখানে এই প্লটের মধ্যে এই কলোনি সহ এই জায়গাটা বিক্রি হইব চৌদ্দ ডিসিমেল, চৌদ্দ ডিসিমেল জায়গা। এই যে দেখেন সুন্দর একটা প্লট বাই স্কোয়ার প্লট, প্লাস এখানেও আঠারো হাজার টাকার মতো তাই ভাড়াও ফাইন। এই যে একবারে পাড়ার যে মেইন রোড, বালুচর এলাকাটা কিন্তু অনেক বড়, ছয়ত্রিশ নম্বর ওয়ার্ড সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্গত। এই যে আমি একটু বৃষ্টি লাগে সামনে দেখাইতাম পারাম না, তারপর আমি চেষ্টা করলাম। এই যে এই যে তাই বাউন্ডারিও করা, বাউন্ডারি কাজটাও করা। এই যে দেখেন সামনে হইল মাল চত্বর, এদিকে একবারে সহজে আপনারা এই যে তামাবিল রোড উঠতে পারবা গিয়া। এই যে দেখেন প্লটটা সুন্দর প্লট ভাই, যে কোনো বড় বিল্ডিং প্রজেক্ট আপনারা করতে পারবা, খুব সুইটেবল একটা প্লেস। আমি আশা করবো আপনারা যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবা ইনশাল্লাহ।